কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর হাজির হলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এখানে একা একা ক্যামেরা করছিলাম, একা একাই ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো আমি প্রথমে ক্যামেরাটাকে রাখলাম, সেট করে রেখে দিয়ে এবার মাথাটাকে আঁচড়িয়ে আমার একটা বন্ধু অনুরোধ করেছিল যে তুমি যখনই সময় পাবে আমাকে একটা ভিডিও আপলোড করো দুধারে বেনুনি করা চুলের। তো তারই অনুরোধে আমি আজকে চলে আসলাম দুধারে বেনুনি করা ভিডিও নিয়ে। তো আমি প্রথমে চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তার জন্য। এবারে চুলটাকে আমি পাটে পাটে একটা একটা সাইডে বেনুনি করে নেব। ফার্স্টে আমি সাইডটা বেনুনি করে নিলাম। ফার্স্টে আমি একটা একটা সাইডে আমি বেনুনি করে নিচ্ছি। এই যে এবার বেনুনি করা হয়ে গেছে, এতটাই আমি ছেড়ে রাখবো। আর দেখো বন্ধু, এখানে আমি আমার কানের মধ্যে চুলটা আটকে যাচ্ছিলো তার জন্য, কারণ আমি কানের একটা নতুন কানের পরেছি, ওই জন্য চুলটা আর গায়ে বারবার জড়িয়ে যাচ্ছিলো, তার জন্য অসুবিধা হচ্ছে। তো এক একটা সাইডে আমার কমপ্লিট হয়ে গেছে বেনুনি করা। এবার অপোজিট সাইডে আমি বেনুনিটা করে নেব। তার জন্য তিনটে তিনটে পার্টে আমি ভাগ করে নিলাম চুলটাকে, নিয়ে এবার বেনুনি শুরু করে দিয়েছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখো আর প্লিজ একটু সাপোর্ট করো, এভাবে আমার পাশে থেকো। তোমরা সাপোর্ট করলেই আমি একটু উৎসাহ পাই ভিডিও করার, নতুন নতুন ভিডিও আপলোড করার। আর সত্যি তোমাদের জন্য এত দূর আমি আগে আসতে পারছি, এইভাবে তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। আর হ্যাঁ, সবাই প্রচুর প্রচুর কমেন্ট করো, কমেন্ট পড়তে আমারও খুব ভালো লাগে। তো দু সাইডে আমার বাঁধা হয়ে গেছে, বেনুনি করা হয়ে গেছে। দু সাইডে আমি সুন্দরভাবে বেনুনি করেছি। এবার পিছনে ফিরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি মনে হয় ভিডিওতেই প্রথম দু সাইডে বেনুনি করা ভিডিও আপলোড করছি। দু সাইডে আমার বেনুনি করা হয়ে গেছে। দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা।
পিছন দিয়ে পিছন দিক দিয়ে দেখালাম আরেকবার। তো কেমন তোমাদের, তোমরা সবাই জান জানিও যে আমার কি এক সাইডে বেনুনি করলে ভালো লাগে না দু সাইডে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।